দেখো এখানে সব কিছুকে একসাথে গুছিয়ে নিয়েছি। কড়াইতে একটু তেল দিয়েছি, আলুটাকে ভেজে নেব। যতটা তেল দিয়েছি সেইটুকু তেলে আমি পুরো রান্নাটাকে করব। বন্ধুরা, আমাদের পাড়াতে একটু অনুষ্ঠান হচ্ছে, তাই সাউন্ড আসছে, তোমরা এটাকে একটু অ্যাভয়েড করে যেও। এবারে লবণ হলুদ দিয়ে দিচ্ছি এটার মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা হয়ে গেলেই নামিয়ে নেব। আমার আর আমার ছেলের প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, যার জন্য আমি ভিডিও করতেও পারছি না, এডিটও করতে পারছি না। এখন একটু সুস্থ হয়েছি, তাই জন্য ভিডিও করছি। দেখো আলুগুলোকে, আলু ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। দেখো এবার তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি, একটা কাঁচা লঙ্কা আর একটু টমেটো ফোড়ন দিয়ে নেব। আমি এক্সট্রা কোনো তেল দিইনি, ওই আগের তেলেইটা রান্নাটা করছি, কারণ বেশি তেল খাওয়ানো বাচ্চাদের জন্য ভালো না। এবারে দেখো এটার মধ্যে একটু লবণ দিয়ে নিচ্ছি, যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে টমেটো একটু ভাজা ভাজা হয়ে গেলে এটার মধ্যে করে রাখা মশলাটাকে আমি দিয়ে দেবো। আমি সামান্য পরিমাণে আদা আর একটু সামান্য জিরে আগে থেকে পাটাতে বেটে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো এটার মধ্যে আমি একটু হালকা জল দিয়ে নিয়েছি, নিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এবারে এর মধ্যে একটু হলুদ দিয়ে নিলাম, নিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখো তোমরা বলতে পারো যে তুমি এত কেন মশলা দিয়ে বাচ্চাকে খাওয়াচ্ছ। আমার ছেলে একটু স্বাদ না হলেও খেতে চায় না, আর আমি এমন বেশি কিছু মশলা ব্যবহার করি না ওর রান্নায়। আর আমি এভাবে আগে খাওয়াতাম না, ১ বছর হয়ে যাওয়ার পর থেকেই দিচ্ছি। আর আমার ছেলে এবারে মশলার মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে নিচ্ছি। আলুগুলো এত ছোট করে দিয়েছি কারণ যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কারণ একটা মাছ অল্প ঝোলই হবে। এবার ওই জন্য সেদ্ধ হওয়ার কারণে এত ছোট করে কেটে দিয়েছি আমি আলুগুলোকে। মশলাটা ভালো করে কষে গেছে, এবার আমি এটার মধ্যে জল দিয়ে দেবো। এই দেখো জল দিয়ে দিয়েছি। জলটা ভালো করে ফুটে আসলে তারপরে আমি মাছটাকে দিয়ে দেবো। এই দেখো ঝোলটা ফুটে এসছে, এবার এর মধ্যে মাছটাকে দিয়ে দিচ্ছি। দেখো আমার মাছের ঝোলটা এবারে রেডি হয়ে গেছে।